কখনো মনে করা উচিত না যে আমি কি এম এ পাশ করেছি বা ইঞ্জিনিয়ারিং করেছি আমি দোকানদার হওয়ার জন্য। আপনি মনে রাখবেন যে I am starting a small trading business.
আমাদের এখানে ধরেন মার্কেটিং সেলস সেই শিক্ষকেরা পড়াচ্ছেন যিনি জীবনে একটা কলমও সেল করেন নাই।
হ্যাঁ,
যে যে ভদ্রলোক এখান থেকে দশ বছর আগে মাস্টার্স পাশ করেছে, তারপরে আর একটাও পড়ে নাই, একটা সাবজেক্টও পড়ে নাই, কোনো বইও পড়ে নাই, তার নিজের সাবজেক্টও নাই, সে কি এখনো মাস্টার্স পাস আছে কিনা? আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা, মানি রুলসের আজকের প্রোগ্রামে আপনাদের স্বাগতম। আপনারা জানেন যে এই প্রোগ্রামে আমরা এই সমাজের নোটেবল ব্যক্তিবর্গকে নিয়ে আসি এবং তাদের অভিজ্ঞতা, তাদের শিক্ষা, তাদের আইডিয়া আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনাদের সাথে আমাদের কানেকশনটা ভালো হয় এবং আপনারা বাংলাদেশ সম্পর্কে, অর্থনীতি সম্পর্কে, ফাইন্যান্স সম্পর্কে ভালো জানতে পারেন। আজকে আমি খুবই আনন্দিত যে আমার স্টুডিওতে এমন একজন ব্যক্তি উপস্থিত আছেন যিনি আমার কাছে একজন আরাধ্য ব্যক্তি আমি বলি। ওনার ছোট্ট করে যদি আমি পরিচয় দিই, আগে নামটাই বলি, উনি হচ্ছেন doctor A K M Waresul Karim, ডাকনাম বুলবুল। উনি হচ্ছেন নর্থ সাউথ ইউনিভার্সিটির স্কুল অফ বিজনেস অ্যান্ড ইকোনমিক্সের বর্তমান ডিন। ওনার ক্যারিয়ার অনেক বর্ণাঢ্য ক্যারিয়ার। উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে ফাইন্যান্সে অনার্স এবং মাস্টার্স করেন। ঢাকা ইউনিভার্সিটিতে টিচার হিসেবে জয়েন করেন ফাইন্যান্স ডিপার্টমেন্টে। তারপরে পিএইচডি করতে চলে যান লিডস ইউনিভার্সিটি ইংল্যান্ডে। সেখানে উনি ফিনান্সিয়াল রিপোর্টিংয়ের উপরে পিএইচডি করেন, সেই নাইনটি ফাইভের কথা। বাট উনি ইউনিভার্সিটিতে টিচার হিসেবে জয়েন করেন এইটি নাইনে। তারপরে লিডস ইউনিভার্সিটি থেকে পিএইচডি করে উনি ঢাকা ইউনিভার্সিটিতে আবার ফেরত আসেন। তারপরে চলে যান নিউজিল্যান্ডে একটা ইউনিভার্সিটিতে, ভিক্টোরিয়া ইউনিভার্সিটি অফ ওয়েলিংটনে উনি জয়েন করেন। তারপরে আবার ইংল্যান্ড, তারপরে আমেরিকা হয়ে দীর্ঘ পঁচিশ থেকে তিরিশ বছর বিদেশে অধ্যাপনা করেন। তারপরে আবার দেশমাতৃকার টানে ফিরে আসেন বাংলাদেশে এবং এখন আমাদের দেশে নর্থ সাউথ ইউনিভার্সিটির মতো একটা নাম করা প্রাইভেট ইউনিভার্সিটিতে উনি স্টুডেন্টদের শিক্ষা দিচ্ছেন, তাদের ক্যারিয়ার ডেভেলপমেন্টে তাদেরকে হেল্প করছেন এবং এই ইউনিভার্সিটিকে আমি মনে করি একটা নতুন হাইটে নিয়ে যাওয়ার কাজ করে চলেছেন। আমরা অনেক ডিটেল আলাপে যেতে পারি, কিন্তু আজকে আমরা খুব একটা হালকা আলাপচারিতার মধ্যে আপনাদের সাথে থাকবো। পরবর্তীতে ওনাকে আমি আবার অনুরোধ করব আমার এখানে একদিন হাজির হওয়ার জন্য, যেখানে হয়তো আমরা অনেক ডিটেল আলাপ করব। বুলবুল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমার স্টুডিওতে আমার আমন্ত্রণে সাড়া দিয়ে আসার জন্য।
আসসালামু আলাইকুম Saiful, very pleased to be here. খুশি হলাম আপনার এখানে এসে।
Thank you. বুলবুল ভাই, আপনাকে আমি প্রথমে একটা প্রশ্ন করতে চাই যে এতদিন পরে আপনার সাথে দেখা হলো, আপনাকে যখন আমি দেখেছি সেই ইউনিভার্সিটিতে এস এম হলে, তখন আপনি একটা টকবগে তরুণ, অসম্ভব সুন্দর দেখতে, এখন আরো সুন্দর হয়েছেন।
জি,
তখন আমি দেখতাম যে আপনি, আমি খুব পড়তে দেখিনি আপনাকে, আমার বাট আপনাকে খেলতে দেখেছি। বাট রেজাল্টের সময় আপনি খুব ভালো করেছেন। স্টুডেন্ট বয়সে আপনার কি মনে হয়, একটা যদি, যেহেতু আপনার অনেক ছাত্র ছাত্রী আমাদের এই প্রোগ্রামটা দেখবে, যে স্টুডেন্ট বয়সে একটা স্টুডেন্ট কিভাবে খুব ভালো রেজাল্ট করতে পারে?
Thank you Saiful. আমার মনে হয় আপনি অনেক মজার মজার ছলে একটা একটা সত্যি কথা বলেছেন। আসলে এটা ঠিক যে আমরা হলে অনেক খেলাধুলা করতাম, টিভি দেখতাম, গল্প করতাম। কিন্তু আপনি পরীক্ষার সময় বা পরীক্ষার আগেও আমি যে কারণে রেজাল্ট ভালো হয়েছে তার একটা বড় কারণ হচ্ছে আমি একটা গ্রুপ লিড করতাম, মানে আমরা গ্রুপ স্টাডি করতাম। সো আমার নিজের প্রয়োজনে না হলেও ক্লাসে অন্য যে বন্ধুবান্ধবগুলো আছে ওদের চাহিদা মেটানোর জন্য আমাকে টপিকগুলো পড়তে হতো বা তাদের পড়াতে হতো। এখন অনেক সময় আমরা এখন একজন আমি আমার আমার স্টুডেন্টদের বলবো যে একটা পাংচুয়ালিটি, মানে we should follow, we should maintain discipline, শৃঙ্খলা রেখে প্রতিদিন সকাল সন্ধ্যা আমরা যেটাকে রুটিন বলতাম স্কুল লাইফে, রুটিন মেনে ইউনিভার্সিটিতে আমরা পড়ি নাই, এটা ঠিক, কিন্তু পড়তে পারলে ভালো যদি সেভাবে আপনি নিজেকে ইউজ টু করতে পারেন। আমাদের জীবনটা ছিল মোর মানে বন্ধু, নতুন নতুন বন্ধু বানাতে চাইতাম, আর বন্ধুদের সাথে ওই যে তাদের মানে সন্ধ্যা হলে বা সপ্তাহে কয়েকটা কয়েকদিন, মাঝে মাঝে এটা হয়তো পরীক্ষার আগে হয়ে যেত, আমরা ওই যে ব্রিজ খেলতাম, অন্যান্য খেলাধুলা করতাম। এখন পড়াশোনার সময়টা যে কারণে রেজাল্ট ভালো হতো, এক নম্বর হচ্ছে আমি ডিপার্টমেন্টে ক্লাস মিস করতাম না, ক্লাসে বোঝার চেষ্টা করতাম। আর ইংরেজিতে স্কুল লাইফে বা স্কুল কলেজের কিছুটা ব্যাকগ্রাউন্ড ভালো ছিল মনে হয়, সেজন্য আমাদের ইংলিশ মিডিয়ামের বইগুলো বুঝতে খুব একটা অসুবিধা হতো না। বাট আমার মনে হয় সবচেয়ে আমি যাদের কাছে ঋণী আমার স্টুডেন্ট লাইফের সাকসেসের জন্য, তারা হলো আমার ক্লাসমেটস। আরেকটা জিনিস আমার কাছে আমাকে স্টিমুলেট করতো, সেটা হচ্ছে আমার বড় বোন আমার চেয়ে তিন বছর সিনিয়র, ঢাকা ইউনিভার্সিটিতে ছিলেন। উনি আমাকে ইন্সপায়ার করেছেন যে যদি রেজাল্ট ভালো হয় তাহলে তুই কিন্তু ডিপার্টমেন্টে জয়েন করতে পারবি। এই যে লেকচারার হওয়ার একটা স্বপ্ন, এটা আমাকে ড্রাইভ করতো। স্বপ্নটা ধরা যায় কিনা, আর লেকচারার হওয়া মানে হচ্ছে ডিপার্টমেন্টে আপনাকে ফার্স্ট আর সেকেন্ড হতেই হবে, যদি একজন নেয় তাহলে আপনি বাদ পড়তে পারেন। সেই জন্য আমার মনে হতো যে না, যেভাবেই হোক পরীক্ষা ভালো রেজাল্ট করতে হবে। এটা ঠিক যে আমরা কিছুটা ঝুঁকি নিয়েছি এবং আমি এটা রেকমেন্ড করব না।
আচ্ছা, এখানে আমি একটা মানে একটা প্রশ্ন আপনার দিকে করতে চাই, সেটা হচ্ছে এটা জ্যাক মার একটা খুব ইম্পর্টেন্ট কথা। উনি বলেছেন যে it is not about talent, it is not about luck, but it is about action and it is disciplined action. তার মানে if you act in a disciplined manner, তাহলে you will be successful in your life.
জি,
যেটা আপনি চান সেটা করতে পারবেন। আপনার ভাবনাটা কি এখানে, আপনি কি মনে করেন?
আমি অফকোর্স এটা এটা মানি যে ডিসিপ্লিন অ্যাকশন এবং লাক না, কিন্তু আমি মনে করি দুটো জিনিস সাকসেসের জন্য ইম্পর্টেন্ট। আমার অবজারভেশন ওভার the years হলো আপনার ট্যালেন্ট মাল্টিপ্লাইড বাই অ্যাটিটিউড। আমি বলি টি টাইমস এ, মানে টি আপনার ট্যালেন্ট আমাদের মোরলেস সবারই গড গিফটেড আছে, স্পেশালি যারা ইউনিভার্সিটি পর্যন্ত আসে অথবা হয়তো উনিশ বিশ, কিন্তু অ্যাটিটিউড অর্থাৎ আপনাকে সেটা অ্যাপ্লাই করার মতো হার্ডওয়ার্ক, ডিসিপ্লিন, ওই যে বললেন ডিসিপ্লিন অ্যাকশন এবং থরোনেস, যে গোল কি।
হুম হুম
আমার যেমন ধরুন আমার যদি লেকচারার হওয়ার কথাটা মাথায় কেউ না ঢুকিয়ে দিত তাহলে আমি কখনোই ফার্স্ট ক্লাস পাওয়ার চেষ্টা করতাম না, কারণ আমি জানতাম যে ব্যাংকে জব পাওয়ার জন্য অথবা বিসিএস অথবা অন্যান্য মানে আমাদের একটা একটা মোটামুটি সচ্ছলতা, সচ্ছল একটা ক্যারিয়ারের জন্য আমার সেকেন্ড ক্লাস ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে second class would be enough. এবং সেকেন্ড ক্লাস যারা পেয়েছেন তারা কিন্তু আমাদের চেয়ে অনেকে মেধাবী। সো আমি তাদের মেধাকে আমি আন্ডার এস্টিমেট করছি না, কিন্তু তারা হয়তো গোল ঠিক করেন নাই। তাদেরও যদি কেউ স্বপ্ন ঠিক করতেন যে আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে চাই, শিক্ষক হয়ে আমি সর্বোচ্চ ডিগ্রি পিএইচডি অর্জন করতে চাই, তখন সে মনে করতো যে না, আমার তো একটু এক্সট্রা ওয়ার্ক। আরেকটা কাজ আমরা করতাম, সেটা হলো সিলেবাসের বাইরে আমার মনে সেখানেও আমি আমার এগেন আমার বন্ধুদের কাছে আমি ঋণী, কারণ তারা আমাকে প্রশ্ন করতো। তো আমি নিজে, দেখুন আপনি নিজে যখন প্রিপারেশন নেবেন, বা এটা আপনাদের আপনার দর্শকদের যারা যারা কিছুটা মানে যাদের ফ্যামিলি আছে, তাদের সন্তান যদি থাকে, আপনি দেখবেন আপনার আপনার বাচ্চা অনেক সময় ইনকমপ্লিট রেখেও নিজেকে নিজে একটা আমরা প্রবোধ দেই যে আমার বোধহয় আমার আমার কাজটা শেষ হয়েছে, কিন্তু আরেকজন যখন থাকে তাকে স্যাটিসফাই করার জন্য কিন্তু আপনার ওই ইনকমপ্লিটনেসটা, ওই যে একটু ডেফিসিয়েন্সি, এটা কিন্তু আপনাকে ওভারকাম করতে হয়, কারণ সে তো স্যাটিসফাইড হচ্ছে না। সেজন্য আমি আমি বলবো যে আপনি কোনো জিনিস, এটা বোধহয় আমার আমার একা কথা না, কোনো মনীষীরাই বলেছেন যে কোনো জিনিস নলেজ মানে আপনার জ্ঞান জ্ঞানে কনভার্ট হলো কিনা সেটা প্রমাণ হবে যদি আপনি এটা ডেলিভার করতে পারেন, মানে আরেকজনকে বোঝাতে পারলে বুঝতে হবে যে আপনি বুঝেছেন জিনিসটা। সো আমার ওই যে ডিসাইপলস, আমার বন্ধুরা যারা, এবং তাদের সাথেও আপনি হয়তো যে ব্রিজ খেলতে দেখেছেন, খেলাধুলা করতে দেখেছেন, সো ওদের উপস্থিতি, ওদের চাহিদা, বা ওরা একজন বললো যে না এখনো বুঝি নাই, আরেকবার বল, হ্যাঁ, ওদেরকে বোঝাতে গিয়ে আমাকে জিনিসটা মানে মোটামুটি পারফেকশনে নিতে হতো।
হুম হুম হুম। আচ্ছা, আপনি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলেন এবং আপনার জীবন অনেক বর্ণাঢ্য, দেশে বিদেশে কাজ করেছেন। স্টুডেন্ট বয়সে যেহেতু আপনি মানে সারা জীবনই শিক্ষক, ব্যাংকে কিছুদিন অল্প দিন কাজ করেছেন, ব্যাপার হচ্ছে যে স্টুডেন্ট বয়সে শুধু ক্লাসের পড়া আর বাইরের আরো অন্যান্য বই পড়া, এটা কোন দিকে আপনি গুরুত্ব আরোপ করবেন? মানে how the student should react in reading or how they should read? শুধু কি বই পড়া দরকার, মানে ক্লাসের পড়া দরকার? মানে কারণ পরবর্তীতে সাকসেসফুল হওয়ার জন্য এটা যদি একটু এলাবোরেট করতেন।
জি জি হ্যাঁ, এখন সাকসেসের আপনি স্টেজ অনুযায়ী লাইফের কোন স্টেজে, যেমন ধরুন ক্লাস ফাইভের একটা বাচ্চা, সে চাবে যে ক্লাস ফাইভে বৃত্তি পাচ্ছে কিনা, অথবা ক্লাসে ফার্স্ট বা অন্তত প্রথম দিকে প্রথম তিনজন বা পাঁচজনের মধ্যে আমার, কিন্তু যখন আপনি সেকেন্ডারি ইউনিভার্সিটি হয়ে আপনি যখন কর্মজীবনের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তখন কিন্তু আপনার শুধু পুঁথিগত, শুধু বইয়ের নলেজ বা সিলেবাসের নলেজ এনাফ না।
জি, ইয়া,
সিলেবাসের নলেজ আপনাকে গেটটা মানে যে যে অ্যাক্সেস ডোর, মানে ইন্টারভিউ পর্যন্ত যেতে দেবে। যেমন ধরুন আমি ব্যাংকে ব্যাংকের কথা বলছি, আমরা অনেকগুলো আমাদের আমাদের স্কুল অফ বিজনেসের অনেকে ব্যাংকে ব্যাংকার হতে চায়। তাহলে ব্যাংকে ধরুন পদ হলো ফিফটি, এখন ইন্টারভিউ দিচ্ছে, রিটেন পরীক্ষা দিচ্ছে হয়তো পাঁচ হাজার। সো এখানে আপনাকে ওই ম্যাথস, ইংলিশ, ওই নলেজটা, এবং সে সেটাও কিন্তু আমরা অনার্সে যে আমাদেরকে ম্যাথস ইংলিশ পড়াচ্ছে তা না, হ্যাঁ ম্যাথস পড়াচ্ছে বাট হায়ার, কিন্তু আপনাকে হাই স্কুল লেভেলের ম্যাথসে কিন্তু ম্যাক্সিমাম জব পরীক্ষা আসে। সো ব্যাকগ্রাউন্ড খুব স্ট্রং থাকা দরকার। এরপর ধরুন এসে লেখা আসে, ইন্টারভিউ পারফরমেন্স। আমার কথা হচ্ছে আপনি, আমি আমার স্টুডেন্টদেরও বলবো যে আপনারা একটা মটো ঠিক করবেন যে আমাকে শুধু কোনোভাবে ইন্টারভিউ পর্যন্ত যদি আমি আমি ঢুকতে পারি, আমি যদি তার সাথে একবার if I could have a chat with them, যেমন আমরা রিলেশনশিপের ক্ষেত্রে বলি, ধরুন আপনার সাথে আমার বন্ধুত্ব করার ইচ্ছে বা আপনাকে একটা ব্যাপারে কনভিন্স করার ইচ্ছে, তখন আমার গোল থাকবে যে আমি সাইফুলের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট যদি কোনোভাবে কেউ করিয়ে দেয় আমাকে, then I'd be able to make make my case যে আমার এই জিনিসগুলো আমি জানতে চাই, বা আপনি এভাবে আমার সাথে কাজ করতে পারেন, বা আপনাকে ধরুন আপনার কাছে whatever I I I like to achieve from you.
হুম হুম জি convincing
তো আমাদের একটা একজন একজন নিউ গ্র্যাজুয়েটের সামনে বড় এজেন্ডা হচ্ছে তার জব, একটা ভালো মানে তার পছন্দের প্রফেশন। তো আপনি সেখানে চিন্তা করবেন যে আমার তো পুঁথিগত মানে বইয়ের জিপিএ মানে পরীক্ষার রেজাল্ট এগুলো দিয়ে কিন্তু আমি সো ইন্টারভিউতে পৌঁছার জন্য, শর্টলিস্টেড হওয়ার জন্য কিন্তু সিলেবাসের নলেজ মানে জিপিএ, সিজিপিএ যেটা বলি আমরা ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস, এখন এটা এটা ইম্পর্টেন্ট। সেটা কিন্তু আপনাকে প্রথম ধাপ পার করতে সাহায্য করছে।
অতিক্রম করতে, জি।
এটাতে যারা মানে উদাসীন থাকবে, যে ইন্টারমিডিয়েটের সময় মনে করেন এখন আমার তো গান শোনার সময়, আমি অনেক কিছু শিখছি, এখন আমার পৃথিবীর সব কিছু বোঝার সময়, আমার এত কিছু আসলে তো ঠিক, যারা মানে so many sources of knowledge, সে আমি এটা অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু এখানে ঝুঁকি যেটা, the risk is, এটা যদি তার জিপিএতে এফেক্ট করে, ধর পরীক্ষা খারাপ করে ফেললো, ক্লাস মিস করলো, কোনো কারণে বেশি রাত জেগে সে হয়তো ইউটিউবে ভালো ভালো জিনিসই দেখছে, অথবা খেলাধুলা মানে খুব ইন্টারেস্টেড হয়ে পড়লো, তখন এই ব্যালেন্সটা তার সে মিস করে, কারণ বয়স কম থাকে।
হুম হুম
তো আমি মনে করি যে আপনার লাইফের সাকসেস আর স্টুডেন্ট লাইফের সাকসেস ডিফারেন্ট, বাট লাইফের success is more important than success as a student.
জি হুম হুম True.
ধরুন আমি স্ট্যান্ড করলাম, রেজাল্ট ভালো করলাম, কিন্তু আমাকে ইন্টারভিউতে আমাকে তারা ইমপ্রেসড হলো না, অথবা ইন্টারভিউ নিল কিন্তু এরপর আমাকে লিডারশিপ রোল দিল। আমাদের সাথে কিন্তু এমন দেখেছি অনেকে খুবই ভালো রেজাল্ট, কিন্তু তারা তারা গভর্নমেন্ট জবে বা মানে অর্গানাইজেশনাল জবে ভালো করে নাই, কিন্তু টিচিং হয়তো লিখছে। আবার অনেকে রেজাল্ট মিডিওকার, কিন্তু ওই যে সে এটা দিয়ে সে ইন্টারভিউ পর্যন্ত পেয়েছে, বাট তার মধ্যে ওই লিডারশিপ অ্যাবিলিটি ছিল, ক্রিয়েটিভ মানে ইনোভেটিভ অ্যাবিলিটি ছিল। একবার ব্যাংকে জয়েন করার পর সে এখন যে কোনো ফ্লেক্সিবল ভালো মানে সবাইকে ইমপ্রেস করতে পারে, কাস্টমার সার্ভিস বলুন, লিডারশিপ বলুন, অ্যানালিসিস বলুন।
হুম হুম হুম।